হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল অনেক অনেক খুশি হয়ে গেছি। কেন খুশি হয়েছি দাঁড়ো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। sannik বাবুরও হাসিটা দেখো। আমার বরমশাই অপেক্ষাই করলো না, খুলে ফেললো। সকাল সকাল amazon থেকে এত বড় একটা পার্সেল এসেছে, যার মধ্যে আছে আমার এই ব্যাগটা। সামনে একটা স্পেশাল দিন আছে, তো সেই দিন উপলক্ষে এই ব্যাগটা আমাকে আমার বরমশাই গিফট করেছে। তোমরা অনুমান করে বলো তো যে কী দিন থাকতে পারে, কেন তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে এটা। এটা কি আরেকটু বড় সাইজ এ করছিলাম?
হুম, ঠিক আছে।
কোয়ালিটি ভালো এসেছে, কিন্তু আমি যে বাবুর ফাইলটাই নিয়ে ডক্টরের কাছে যাওয়ার জন্য যে করেছিলাম সেটা হবে না আর কি।
এটা ফাইল লাগবে। বাবু তোমার গিফট।
এই ব্যাগটা আসলে নিয়েছিলাম যে তোমাদের sannik সোনাকে নিয়ে আমি যখন ডক্টর টক্টরের কাছে যাব তখন হচ্ছে যাতে একটা ফাইল, জলের বোতল সব কিছু নিতে পারি, কিন্তু সাইজটা একটু ছোট, দেখছি রিটার্ন করে দেবো কি না।
বাবু
আর এই যে দেখো sannik বাবুর এত বড় একদম হাগিসের প্যাকেট, কতগুলো প্যাকেট আছে, কত পিসের বলো তো মিস্টার?
পা
চুরাশি পিসের ছিল না?
অষ্টাশি পিসে।
অষ্টাশি পিসের ছিল। আচ্ছা আচ্ছা।
তোমার এটা, তোমার
হ্যাঁ, তোমাদের sannik বাবুর শুধু হাসিটা দেখো।
এটা তোমার, এটা তোমার।
ওরে বাবারে, ওরে বাবারে, ওটা তোমার গিফট, তুমি জানো ওটা তোমার গিফট বাবা। হ্যাঁ খুশি দেখো, খুশি দেখো, ওরে বাবারে, বেটার হাসি মুখ দেখে বাবারও একগাল হাসি।
হুম, আসতেছি। হ্যাঁ।
আর কয়েকটা আমার দরকারি জিনিস আছে, আর তেমন কিছু না, শুধু বাবুরই হাগিসটা বলে এত বড় পার্সেল হয়ে গেছে। মিস্টার ব্যাগটা কি এক্সচেঞ্জ করে দেবো?
না তুলে।
এটা তো ইয়ে তো হবে না গো, ফাইল টাইল তো যাবে না। ওকে চলো, তোমরাও জানিও কেমন লাগছে। বেশি বড় নয়, এই দু মিনিটের ছোট ছোট ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। জাস্ট তোমাদের সামনে ওপেন করলো আর আমিও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। চলো টাটা টাটা।
দেখ।